আসসালামু আলাইকুম। আমরা এখন দেখাবো হচ্ছে চব্বিশ ফাল বিশ ইঞ্জিন ডংফিং গাড়ি, চিটাগং বিল্ডার্সের অরিজিনাল কি দুই নম্বর। সব ভিডিওতে দেখায় থাকে, এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওর সঙ্গেই থাকবেন। আর যিনি নিয়েছে তিনি হচ্ছে যে দেখতে পাচ্ছেন যে আমাদের এই সামনের এই ভাই মাইক্রোফোন হাতে। তো বাসা কোথায়, নাম কি, কতদিন এসে, কি আসার বিষয়ে ভিডিওর মধ্যে জানাই দেবো ইনশাল্লাহ, ভিডিওর সঙ্গেই থাকবেন। তো প্রত্যেক ভিডিওতে আমরা বলে থাকি সেটা হচ্ছে যে সাইফিং বানানটা কিন্তু দেখতে হবে, বানানে হচ্ছে সব কিছু। এই যে পাঁচতারা বা পাঁচ রুইতন বলে থাকেন, এভাবে থাকবে আর কি পাঁচতারা। আর সাইফিং বানানটা এরকম থাকবে। আর ব্যাকপ্লেটে পাঁচতারা দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এটা ডাবল চ্যাসিসের গাড়ি আমরা বলে থাকি। এটা ডংফিং বডি আর বিশ ইঞ্জিন সাইফিং, এটা আলাদা আলাদা পার্ট থাকে, আলাদা আলাদা। যাই হোক, এটা হচ্ছে সাইফিং ইঞ্জিন চিটাগং বিল্ডার্সের। আর এটা হচ্ছে যে সাইফিং লেখা একেবারে S I F N G Sifeng, Yangfeng tractor factory, পাঁচতারা দেওয়া আছে। এটা দেখে নেবেন, তাহলে ইনশাল্লাহ আশা করি আপনারা দুই নম্বর কেউ দিতে পারবে না। বাজারে গাড়ি তো অনেক পাওয়া যায়, গাড়ির সরাসরি অনেক দুই নম্বরও বের হয়েছে। যাই হোক, ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট এক নম্বর পাবেন, এটা আমরা নিশ্চয়তা দিচ্ছি। তো যাই হোক, আমরা গ্রাহকের কাছ থেকেও শুনবো যে আসলে এক নম্বর বিক্রি করি কিনা, দুই নম্বর হয়েছে কিনা, গাড়ির quality, colour, A to Z আর কি সম্পর্কে জানবো। যাই হোক, আমরা এগারোশো দশ মডেল দেখতে পাচ্ছি, বডিতে দেওয়া আছে। এটা হচ্ছে বিশ ইঞ্জিন। অনেক সময় নেম প্লেট যাই হোক না হোক বডিটা দেখে নেবেন। এটা হচ্ছে এগারোশো দশ, এইরকম গড়ি গলি আর ক্লিনার পাইছে আর কি। এটা হচ্ছে চাকা, এটা হাফস লাগানো হয়নি, লোহার চাকা লাগানোর পর হাফস লাগাবে। ডাবল গিয়ার বক্সের যেটা, এটা হচ্ছে কাদায় নামানোর জন্য ডাবল গিয়ার বক্স লাগাইতে হবে। এখন প্রত্যেকটা গাড়িতে ডিএফএম থাকবে, এটা হচ্ছে লোগো, কিন্তু এইরকম একটা নেম প্লেটও থাকবে। কিন্তু এটা থাকলেই যে অরিজিনাল হবে এমন মানে না। এখন বিষয়টা হচ্ছে যে এটার জন্য আলাদা একটা পার্ট আছে, আলাদা একটা ব্যাপার আছে যে অরিজিনাল কিভাবে। একটু ধৈর্য সহকারে ভিডিওর সঙ্গে থাকবেন। আমি যদি আরেকটু ভালো করে দেখাই আপনাদেরকে, গিয়ার বক্সের ডিএফ লেখা আছে এল থ্রি, যাই হোক এল থ্রি কোনো ফ্যাক্টর না। তো এখানে দেখতে পাচ্ছেন ডিএফ লেখা আছে প্রত্যেকটা জিনিসে। ইঞ্জিনের গিয়ার বক্সের নিচে একটা সুন্দর একটা সিরিয়াল নাম্বার বা কোড নাম্বার যেটাই থাক থাকবে আছে আর কি, এটা প্রবলেম না। এটা হচ্ছে আপনার ডিএফ লেখা, প্রত্যেকটা গিয়ার বক্সে এরকম লেখা থাকে। এখন বিষয়টা হচ্ছে ক্লাস বক্সেও ডিএফ লেখা আছে। এখন আরেকটা জিনিস সেটা হচ্ছে যে স্পষ্ট বুঝতে হবে যে এটা চিটাগং বিল্ডার্সের গাড়ি কি না, এটাই হচ্ছে মেন ব্যাপার, আপনারা জানতে চান আর কি। সেটা হচ্ছে যে এই দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে C B M builders sales distributor details, Chittagong builders and machineries limited, দুইশো এগারো নবাবপুর রোড, ঢাকা, বাংলাদেশ। এই যে মোবাইল নাম্বার সহ সব আছে দেওয়া। এটা হচ্ছে অরিজিনাল চিটাগং বিল্ডার্সের গাড়ি, এরকম নেম প্লেট থাকবে। অন্য কোম্পানির হলে অন্য কোম্পানির নেম প্লেট থাকতে পারে, যাই হোক আমি বলবো না সে বিষয়টা। তো যাই হোক, প্রত্যেকটা জায়গায় এরকম ডিএফ লেখা থাকে। তো ইনি কি কি পেয়েছে সেটা যদি আপনাদেরকে একটু দেখাই, সেটা হচ্ছে যে এটা হচ্ছে লোহার চাক্কা, আর এর বস্তার মধ্যে ফাল এ টু জেড আছে, তাই তো ভাই?
যাই হোক, এটা হচ্ছে পিছনের অংশ, পিছনের পার্ট। তো আঠাশ ব্লেড যে গাড়িটা বের হয়েছে প্রিমিয়ামের ডংফিংয়ের, সেটাও চাইলে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো আমরা দর্শকের কাছ থেকে যদি আরেকটু ভালো করে জানি যে গাড়ির কোয়ালিটি সম্পর্কে। ভাই কাছে আসেন একটু। তো ভাই আপনার নাম যদি বলতেন, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জামিরুল হোসেন,
চামিরুল, বাসা
কাদিরপাড়া, থানা শ্রীপুর, জেলা মাগুরা।
কাদিরপাড়া, কোন এলাকা? থানা শ্রীপুর, জেলা মাগুরা থেকে আসছে আর কি ভাই। তা আপনি এত দূর থেকে এত দূর কি জন্য আসলেন?
তো আপনাদের ভিডিও দেখে আমরা এখানে আইছি।
আমাদের ভিডিও দেখে। আচ্ছা, গাড়ি ঠিক আছে, কালার কোয়ালিটি এবং সব কিছু কি ঠিক আছে?
হ্যাঁ, আমরা যেটা ভিডিও পেয়েছি এবং আমরা নিছি সেই ঠিকই আছে।
রেটে ঠিক আছে, এবং কালার কোয়ালিটি সব দিক দিয়ে কি ভালো লাগছে?
হ্যাঁ, কালার কোয়ালিটি দেখে আমাদের পছন্দ হয়েছে।
আর যাক, এখন ব্যাপারটা হচ্ছে যে কতদিন নিয়েছেন টোটাল কমপ্লিটলি, এটা আমাকে যদি জানাতেন।
এক লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা।
এক লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা। বাইরের মুখ থেকে শুনলাম যে এক লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা গাড়িটা কমপ্লিটলি নিছে। চাইলে আপনারাও নিতে পারবেন। তো ব্যাপারটা হচ্ছে যে আপনাদেরকে ভাইয়ের মুখ থেকে শোনালাম আর কি। তো চাইলে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারাও নিতে পারবেন, আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অরিজিনাল গাড়ির জন্য। আল্লাহ হাফিজ।